বন্ধুরা, আপনারা সবাই জানেন এটা কি, কিন্তু আজকে এটা আপনাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, আমার বান্ধবী শিল্পী, শিল্পী উইথ শিবু, শিল্পী উইথ শুভু চ্যানেলের শিল্পী, যে আমার বান্ধবী, ইউটিউব থেকে আমাদের পরিচয়, ও আজকে আমার জন্য পাঠিয়েছে। আমার বলতে আমাদের বাড়ির জন্যই পাঠিয়েছে। দেখুন, ভালোবাসা একদম মনে হচ্ছে যেন প্রত্যেকটা ইডলির মধ্যে শুয়ে আছে। সেই জন্য ভাবলাম যে এটাকে আপনি আপনাদের সঙ্গে ভাগ করে নিই, আমার বান্ধবীর ভালোবাসা। আর এর মধ্যে আছে সাম্বার গরম গরম। তো চলুন একটুখানি সাজিয়েই নিই। শিল্পী, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক ভালোবাসা। আর ভীষণ খুশি হয়েছি, আমার বাড়িতে ইডলির কোনো ইডলি বানানোর কোনো সরঞ্জাম নেই, যাকে বলে ইডলি কেস নেই। বানালেও ওই বাটিতে বানাই, তার জন্য খুব একটা বানানো হয় না। এতগুলো পাঠিয়েছে, সাম্বারটা এটার মধ্যে ঢেলে নেব। এই ভালোবাসা মূল্যহীন। দেখুন বন্ধুরা, একদম গরম গরম। আমাকে ওর হাজব্যান্ড পৌঁছে দিয়ে গেছে, সুব্রতদা। সুব্রতদাকেও অনেক ধন্যবাদ কষ্ট করে দিয়ে যাওয়ার জন্য। আর কি দারুণ হয়েছে, আমি টেস্ট করে আপনাদেরকে বলবো। বন্ধু মানে মস্ত আকাশ, বন্ধু দক্ষিণ হাওয়া। সত্যি বন্ধু মানে মস্ত আকাশ, আকাশের মতো হৃদয় যার, বন্ধু হলো সে। খুব ভালোবাসা। চলুন একটু টেস্ট করি।
তুমি আমাকে বলেছিলে যে বানি গরম গরম টেস্ট করে দেখবে, তো পরে ভালো করেই খাবো। আহা, সত্যি শিল্পী অসাধারণ হয়েছে, অসাধারণ।